অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। পুলিশের হস্তক্ষেপে দেহ পাঠানো হলো ময়না তদন্ত করতে। প্রসঙ্গত, হুগলির ব্যান্ডেল কেওটা এলাকায় স্থানীয়রা অজ্ঞাত পরিচয় এক ব্যক্তিকে একটি দোকানের সামনে পড়ে থাকতে দেখেন। এরপরই খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনাস্থলে পুলিশ উপস্থিত হয়ে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে। এরপরই ওই ব্যক্তির মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে। পুলিশ ওই অজ্ঞাত পরিচয় ব্যক্তির পরিচয় জানতে তদন্ত শুরু করেছে।
আগে থেকে এখানে একটা আননোন লোক রাস্তায় মৃত অবস্থায় পড়ে আছে, বৃষ্টিতে ভিজছে। তাকে আমরা দেখতে পেয়ে আমরা কেওটা ফাঁড়ির বড়বাবু ইনচার্জ বাবুকে জানাই। উনি আসেন, এসে আমরা সবাই মিলে সহযোগিতা করে, যেহেতু অপরিচিত লোক, এবার মাথা ফাটা ছিল মনে হয়, মাথায় দিয়ে ঘাও হয়ে গেছে, আর বৃষ্টিতে ভিজেছে, সারা রাত ধরে ভিজেছে, ওনার মরে গেছে। এইমাত্র তাকে হসপিটালে পাঠানো হলো। এবার ময়নাতদন্ত করে আর আপনাদের মাধ্যমে যদি লোকটার ছবিটা দিয়ে মানুষটার অন্তত বডিটা যারা প্রকৃত।
একে কি আগে কোনোদিন দেখেছেন এখানে?
না, এই লোকটা অচেনা লোক, এরকম মানে মানসিক বিকাশগ্রস্ত লোক, স্বাভাবিক লোক নয়। হ্যাঁ, সেই জন্যই হয়তো অসুস্থ ছিল, মারা গেছে আমাদের এখানে। যাই হোক, আমরা দেখতে পেয়ে তার অন্তিম ক্রিয়া যাতে হয় এবং পরিবারের লোক যাতে খবর পায়, সেই জন্যই আপনাদের খবর দেওয়া। আপনাদের সম্প্রচারণের মাধ্যমে যদি ওটার সৎকার করে মানুষ, প্রকৃত মানুষ খবর পেয়ে যায়, তার জন্যই আমরা।
কখন থেকে পড়েছিল এটা?
এটা কালকে রাত্রির থেকেই পড়ে আছে। সকালবেলায় আমরা যখন সকালে জানতে পেরেছি, জানার চেষ্টা করেছি খোঁজার, যখন দেখছি এখানকার কেউ না, তখন আমরা পুলিশকে খবর দিলাম। তারপরে পুলিশ এসে প্রশাসনিক যা।
কি বলবেন, একটা আননোন এর এইভাবে মানুষ পড়ে রইলো সারা রাত, সবাই অনেক মানুষই তো যাতায়াত করেছে, কেউই দেখলো না, লাস্টে আপনাদেরকে এগিয়ে আসতে হলো।
সমাজ ব্যবস্থা অনুযায়ী এখন কেউ কারোর যায় চলে যায়, প্রকৃত সমাজসেবী তারাই আছি, ওই পথ চলতি মানুষ, অবহেলিত মানুষ, নিপীড়িত মানুষের পাশে আছি। এখন মানুষ খুব কমার্শিয়াল হয়ে গেছে, নিজের ছাড়া কিছু বোঝে না। তার মধ্যে আমরা স্থানীয় কিছু ছেলে মিলে যাই হোক, যে যতক্ষণ আমাদের এই প্রতিষ্ঠা আছে, প্রাণের জোর আছে, করছি। মানুষ আরও সচেতন হওয়া দরকার। আমাদের পরে কী হবে জানি না, কিন্তু মানুষকে আরও, যুব সমাজকে বলবো, এলাকাবাসীকে বলবো, সবাই সচেতন হন, শুধু আমরা না, সবারই এটা ডিউটি।
এই 3 নম্বর ওয়ার্ডে আমাদের যে স্টেট ব্যাংক আছে, ব্যাংকের অপোজিটেই একটা অচেনা ব্যক্তি আর কি পড়েছিল। তা আমাকে একজন ফোন করলো, এসে দেখলাম মারা গেছে। তা প্রশাসনের লোককে ফোন করলাম, তা ওনারা নিয়ে গেছে।
কি কোনো পরিচয় বা কিছু পাওয়া গেছে?
এখনও পর্যন্ত পরিচয় পাওয়া যায়নি, তবে বাজারে টাজারে ঘুরে বেড়াতো আর কি, এসব দেখেছি, ঘুরে খেত আর কি। ব্রেনেরও বোধহয় মাথার প্রবলেম ছিল মনে হচ্ছে।
তো এখানে পড়ে মারা গেছে নাকি?
হ্যাঁ, পড়েই মারা গেছে।
Bureau report, Hooghly Times.